হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি PG 2024 session first year student তোমরা যারা ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে পিজি পল সায়েন্স ফার্স্ট পেপারের সাজেশান ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে PGPS ফার্স্ট পেপারের যে প্যাটার্নটি আছে, কোশ্চেন প্যাটার্ন, সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের টোটাল 100 মার্কের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে, তার জন্য সময় থাকবে 4 ঘন্টা। একের দাগের অর্থাৎ প্রথম দাগে তোমাদের টোটাল 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হবে 18, অর্থাৎ 18 গুণ 2 36 নম্বর। দুইয়ের দাগে তোমাদের টোটাল 6টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হবে 12, অর্থাৎ 12 গুণ 3 36 নম্বর। নেক্সট তিনের দাগে তোমাদের টোটাল 8টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হবে 7, অর্থাৎ 7 গুণ 4 28 নম্বর। এই হলো টোটাল 100 নম্বর। তো বন্ধুরা, তোমাদের প্রতি পেপারে পাস মার্কস কত সেটি আমি সংক্ষেপে তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা ফাইনাল এক্সামে যা নম্বর পাবে তার 80% এবং অ্যাসাইনমেন্ট এক্সামে যা নম্বর পাবে তার 20% যোগ করে টোটাল নাম্বার হবে, অর্থাৎ সেই টোটাল নাম্বারটাই তোমাদের ফাইনাল মার্কশিটে শো করবে। তাই অ্যাসাইনমেন্ট এক্সাম ও ফাইনাল এক্সাম মিলিয়ে প্রতি পেপারে 40% বা সোজা ভাষায় 40 পেলে পাস। তো বন্ধুরা, পিজি পাস মার্কসের উপর ডিটেলস ভিডিও আমাদের শিক্ষানিবিড় ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। তো এবার চলো প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। তো পলিটিক্যাল সায়েন্স ফার্স্ট পেপারের প্রশ্নগুলি শুরু করছি। প্রথম প্রশ্ন, গণতন্ত্র প্রসঙ্গে রামমোহনের ধারণা বর্ণনা করুন। নেক্সট কোশ্চেন, ভারতের দলিত আন্দোলনে জ্যোতিবা ফুলের ভূমিকা সংক্ষেপে আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
নেক্সট কোশ্চেন, জয়প্রকাশ নারায়ণের সামগ্রিক বিপ্লব তত্ত্বের মুখ্য বৈশিষ্ট্যগুলি পর্যালোচনা করুন। নেক্সট কোশ্চেন, জওহরলাল নেহেরুর সমাজতান্ত্রিক তত্ত্বের বৈশিষ্ট্য লিখুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, গান্ধী দর্শনে সত্যাগ্রহের তাৎপর্য সংক্ষেপে আলোচনা করো। নেক্সট কোশ্চেন, পরিবেশ প্রসঙ্গে রবীন্দ্রনাথের অবদান বা অবস্থান সংক্ষেপে বিশ্লেষণ করুন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতে উপজাতি আন্দোলনের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, সুভাষচন্দ্রের চিন্তায় গঠনাত্মক স্বদেশীর ধারণা কী ছিল? নেক্সট কোশ্চেন, আপনি কি বিবেকানন্দকে প্রথম ভারতীয় সমাজতান্ত্রিক বলে মনে করেন? উভয়ের সাপেক্ষে যুক্তি দিন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, গান্ধী রাজনৈতিক দর্শনের মূল বক্তব্যগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, সাম্য বিষয়ে বঙ্কিমচন্দ্রের ধারণা সংক্ষেপে ব্যাখ্যা করুন। এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বঙ্কিমচন্দ্রের জাতীয়তাবাদের ধারণাকে বিশ্লেষণ করুন। তার ভাবনাকে কি হিন্দু জাতীয়তাবাদ বলা যায়? যুক্তিসহ উত্তর দিন। এটিও খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট, প্রাক স্বাধীনতা পর্বে ভারতীয় শ্রমিক আন্দোলনের উদ্ভব সংক্ষিপ্তভাবে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, কমিন্টার্ন ও মানবেন্দ্রনাথ রায়ের মধ্যে মত পার্থক্যগুলি উল্লেখ করুন বা এদের মত পার্থক্যের কারণগুলি কি সেটি লিখুন। নেক্সট কোশ্চেন, আপনি কি মনে করেন যে জওহরলাল নেহরু মার্কসের দ্বারা প্রভাবিত হয়েছিলেন? নেক্সট কোশ্চেন, গান্ধীকে কি নৈরাজ্যবাদী দার্শনিক বলা যায়? যুক্তিসহ উত্তর দিন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পরিবেশের অবক্ষয় রোধ ও তার সংরক্ষণ প্রসঙ্গে রবীন্দ্রনাথের ধারণার উপর একটি সংক্ষিপ্ত টিকা লিখুন। নেক্সট কোশ্চেন, উপনিবেশিক ভারতে দলিত আন্দোলনের উপর একটি নিবন্ধ লিখুন। নেক্সট কোশ্চেন, M.N. রায় এর নয়া মানবতাবাদ কি মার্ক্সবাদকে বর্জন করেছিল? যুক্তিসহ আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, বিবেকানন্দকে কি ভারতের প্রথম সমাজতন্ত্রী আখ্যা দেওয়া যায়? যুক্তি সহযোগে ব্যাখ্যা করুন।
নেক্সট কোশ্চেন, সামাজিক সংস্কার বিষয়ে সৈয়দ আহমেদ খানের দৃষ্টিভঙ্গির মূল্যায়ন করুন। নেক্সট অর্থাৎ শেষ প্রশ্ন, রাষ্ট্র এবং সমাজ প্রসঙ্গে রবীন্দ্রনাথের চিন্তা বিশ্লেষণ করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো বন্ধুরা, এই ছিল আজকের পিজিপিএস ফার্স্ট পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরে নোট বুকিং করো। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। নমস্কার।